একটি ছোট্ট গ্রাম, সেখানে বাস করত রাজু নামে এক ছেলে। হঠাৎ একদিন তার দাদা মারা যাওয়ার আগে তিনটি উপদেশ দেয়। ১ নাম্বার হলো, ঘরের বউকে কখনো মনের কথা বলবি না। ২ নাম্বার হলো, বাড়ির সামনে কখনো বড়ইয়ের গাছ লাগাবা না। ৩ নাম্বার হলো, পুলিশের সাথে কখনো বন্ধুত্ব করবি না। দাদা মারা যাওয়ার পর নাতির মাথায় সারাক্ষণ একটাই চিন্তা, দাদা কেন এই কাজগুলো নিষেধ করে গেল? নাতির মনে একটা সময় জেদ চেপে বসল। সে ভাবল দাদার নিষেধ করা কাজগুলো সে করবে এবং দেখবে কি ঘটে। যেই কথা সেই কাজ। সে সর্বপ্রথম একজন পুলিশের সাথে ইনিয়ে মিনিয়ে বন্ধুত্ব করল। মাঝে মাঝে সেই পুলিশ বন্ধুকে বাড়িতে নিয়ে এসে দাওয়াত খাওয়ানো শুরু করল। পাশাপাশি বাড়ির সদর দরজার সামনে একটি বড়ই গাছ লাগালো। বাকি থাকলো বউয়ের কাছে মনের কথা বলা। সে বসে বসে প্ল্যান করল বউকে কোন মনের কথাটা বলা যায়। সে বাজারে গেল, তিনটা ডাব কিনল, তিনটা গামছা কিনল। তারপর দোকান থেকে কিছু লাল রং কিনল। তারপর বাজার থেকে বাড়ি ফেরার পথে পুকুর ঘাটে বসে ডাবের উপর লাল রং মেশালো। রং মেশানোর পর গামছা গিয়ে ডাব এমনভাবে পেঁচিয়ে ফেললে যাতে দেখে মনে হয় মানুষের কাটা মাথা। তারপর দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে ভং ধরে বউকে বলল, আমি তো তিনটা মানুষকে খুন করে ফেলছি, তুমি এ কথা কাউকে বইল না প্লিজ। তারপর স্বামী স্ত্রী দুজনে মিলে একটা গর্ত করল। সেই গর্তে তিনটা ডাব পড়ুন কাটা মাথা পুঁতে রাখল। তারপর অনেক দিন কেটে গেল, কোনো প্রকার সমস্যা হলো না। নাতি বসে বসে দাদার কথা ভাবছে আর হাসছে, শালা বুইরা, সবই তো করলাম, কিছুই তো হলো না। রাজু এইভাবে হাসতে লাগলো। সবকিছু ঠিকঠাক যাচ্ছিল, ব্যাপারটা একসময় সে ভুলেই গেল। হঠাৎ একদিন বউয়ের সাথে তার প্রচুর ঝগড়া হলো। রেগে গিয়ে বউ বলল, তোর গোপন কথা ফাঁস করে দিব, ওয়েট। বউ তখন স্বামীর পুলিশ বন্ধুকে ফোন করে বাড়িতে ডাকল। পুলিশ আসার পর লোকটির বউ পুলিশকে গর্তের কাছে নিয়ে গিয়ে বলল, এখানে তিনজন মানুষের মাথা আছে, আমার স্বামী এদের খুন করছে। গর্ত থেকে পুলিশ গামছা পেঁচানো তিনটা মুন্ডু বের করল। গামছা খুলে দেখা গেল তিনটা ডাব। বউ তখন বলল, এখানে মানুষের মাথা ছিল, আমার স্বামী মাথা চেঞ্জ করে ডাব পুঁতে রাখছে, আমি সাক্ষী। পুলিশ সঙ্গে সঙ্গে বলল, এরেস্ট হিম। লোকটি দৌড় দিতে যাবে, ঠিক তখনই সদর দরজায় বড়ই গাছের কাঁটা পায়ে লেগে লোকটি পড়ে গেল, পালাতেও পারল না। পুলিশ তাকে ধরে ফেলল, মারতে মারতে জিজ্ঞেস করল, বল মুন্ডুগুলা কোথায় লুকিয়ে রাখছিস? লোকটা আকাশের দিকে মুখ করে কাঁদতে কাঁদতে বলল, দাদা আমারে বাঁচাও, আমার শিক্ষা হয়ে গেছে, আমারে বাঁচাও।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।